আশায় আছি দু নয়নে তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমন এসইব পদভিকারী কাঙ্গালামি কান্দিজারে যা দয়া হাত করে হে নবী দেখা দাও এক বাহ্ তাদের মতন বানব নামে অসু স্বপ্ন যোগে দেখা দিবাণী ও নবীজি স্বপ্ন যোগে দেখা নয়নে তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমন শৈব কত কাঙ্গাল আমি কান্দি জারে যা দয়া করে দয়াল নবী তাদের মতন বানাও প্রেমিক নামে বস করুনি ওরুম বিজি স্বপ্ন যোগে দেখা দিবানি স্বপ্ন যোগে দেখা দিবানি বিশ্ব নবীর মথলাম ধন্য মায়ের কোল সেই নবীকে না চিনিয়ে হারা বিশ্ব নবীর উম্মত মায়ের কোল সেই নবীকে না চিনি হারালাম দুহী দিবা নিশী শুধু দুই নয়নের পানি ও স্বপ্ন জগে দেখা দিবা নি ও স্বপ্ন জগে দেখা দিবা নি মক্কা ভূমি উদয় হলো শুলেন মদিনাতে সেই নবীকে দেখতে পড়াম কাদে দিনে রাতে মক্কা ভূমি উদয় হলো শুলেন মদিনাতে সেই নবীকে দেখতে পড়ান কাদে দিনে রাতে ফেরিস্তা গুন্ডরুদ পরে সন্দোয়ালা নবীজি স্বপ্নযোগে দেখা দিবারি ও নবীজি স্বপ্ন দেখা দিবানি আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমন শৈব পথ ভিকারীর কাঙ্গাল আমি কান্দি যারে যার দয়া করে হে দয়াল নবী দেখা দাও একেবার তাদের মতন মানা কে নামে ওসকুরি ও স্বপ্ন যুগে দেখা দিবা ও স্বপ্ন যুগে দেখা দেবাণী